নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ডাব গলদা চিংড়ি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে কিছুটা গলদা চিংড়ি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে কিন্তু কচি ডাবের শাঁসটা তুলে নিয়েছি, এই যে মিক্সির মধ্যে ঢেলে দিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, পোস্ত আর হচ্ছে এই যে ডাবের শাঁস। এটা ভালো করে একটু সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। তারপরে কিভাবে এই ডাব গলদা চিংড়িটা রান্না করবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। পোস্তটা পেস্ট করা হয়ে গেছে, পোস্ত আর এই যে নারকেল লঙ্কা একসাথে। এখানে একটা পাত্রের মধ্যে এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এবার এক এক করে উপকরণের মধ্যে মিশিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে, এটা ছেঁকে নিয়েছি, নাহলে একটু তিতকুটি ভাব আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। এখন দিয়ে দেবো পেস্ট করে রাখা যেটা রেখেছিলাম পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো সৌন্দর্য দেখার জন্য মানে ব্যবহার করতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আজকে মালাইকারিটা করছি। ভালোভাবে চিংড়ি মাছের সাথে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে চিংড়ি মাছের সাথে কিন্তু উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন যে ডাবটার আমি শাঁসটা বের করে রেখেছিলাম, আস্তে আস্তে করে চিংড়ি মাছগুলোর মধ্যে ঢুকিয়ে দেব। পুরোটা মনে হচ্ছে ঢুকবে না, যেহেতু বড় সাইজের চিংড়ি, এইটুখানি ঢুকলো। তো যাই হোক, মশলাটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। তিন পিসই ঢুকলো, আর দু পিস আমি রেখে দিলাম। এবার উপরের যে ঢাকনাটা ছিল ডাব মানে ডাবের, সেটা দিয়ে ভালোভাবে আমি মুখটা আটকে দেব। আর এর মধ্যে কিন্তু কোনো মানে আটা জাতীয় কিছু লাগাতে হবে না। তো ভালোভাবে মুখটা আটকে দিয়েছি। এবার লো আঁচে কুড়ি মিনিট আমি ওভেনে বসিয়ে রান্না করে নেব। ডাবটা ওভেনে বসিয়ে দিয়েছি কুড়ি মিনিটের অপেক্ষা। তারপরে আমি নামিয়ে দেখাবো যে ডাব গলদা চিংড়িটা কেমন হয়েছে, গলদা চিংড়ি মালাইকারিটা।
কুড়ি মিনিট ধরে কিন্তু আমি এই ডাবের মধ্যে চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি। এখন ওভেনটা বন্ধ করে দিচ্ছি, তারপরে আমি ঠান্ডা হয়ে গেলে ঢেলে দেখাচ্ছি পাত্রে। ডাবটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মুখটা খুলে দিচ্ছি। আর এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা, এর মধ্যে এবার আমি ঢেলে দেব। খুবই গরম আছে এখনও, ধোঁয়া কিন্তু উঠছে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। একটু নাড়িয়ে দিচ্ছি, যেহেতু ধনে পাতাটা আছে ভালো ফ্লেভার আসবে মালাইকারি থেকে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে গলদা চিংড়ি দিয়ে ডাবের মধ্যে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।